আজকে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো গাইনোকোমাস্টিয়া নিয়ে। গাইনোকোমাস্টিয়ার বিষয়টা নিয়ে আমি কথা বলছি ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন। আমি একজন প্লাস্টিক সার্জন, আমি ঢাকা মেডিকেল কলেজের প্লাস্টিক সার্জারির সহযোগী অধ্যাপক এবং এ এম জেড হসপিটাল এর চিফ প্লাস্টিক সার্জন। গাইনোকোমাস্টিয়া বিষয়টা আসলে কি, এটা কম বেশি অনেকেরই ধারণা আছে, এটা সাধারণ ইংরেজি শব্দ, মেডিকেল শব্দ বলতে পারেন। এটা হচ্ছে পুরুষ মানুষের স্তন বড় হয়ে যাওয়ার যে বিষয়টা, সেটাকে আমরা আসলে গাইনোকোমাস্টিয়া বলি। আমরা জানি যে পুরুষ মানুষের চেস্ট ফ্ল্যাট থাকে, ব্রড থাকে, মহিলাদের চেস্টের একটা আলাদা অংশ ব্রেস্ট হিসাবে থাকে, সেটা বড় থাকে, এটা স্বাভাবিক। কিন্তু যখন পুরুষ মানুষের ক্ষেত্রে স্তনটা অনেক বড় হয়ে যায়, সেটা কিন্তু তার জন্য বেশ বিব্রতকর ব্যাপার। তো সাধারণভাবে কি কারণে এই সমস্ত হয় এবং কাদের কাদের হয়, প্রকৃতপক্ষে আমরা যদি বলে থাকি এই রোগের তেমন কোনো কারণ নেই, এটাকে আমরা রোগও বলি না, আসলে এটা একটা কন্ডিশন বলে থাকি, একটা অবস্থান বলে থাকি। এটার মূল কারণটা আসলে জানা যায়, তবে বলা হয়ে থাকে কিছু জেনেটিক কারণ থাকতে পারে, কিছু হরমোনাল কারণ থাকতে পারে, অর্থাৎ হরমোনজনিত ইমব্যালেন্সের কারণে হতে পারে, নির্দিষ্ট ধরনের কিছু ওষুধ আছে, সেই ওষুধের প্রভাবেও এটা হতে পারে। সাথে রোগের মধ্যে যেমন আছে কারোর লিভারের কোনো যদি প্রবলেম থাকে, কারোর টেস্টিকুলার টিউমার থাকে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু আপনার পুরুষ মানুষের স্তন বড় হয়ে যায়। সুতরাং আমরা যদি গাইনোকোমাস্টিয়া নিয়ে কোনো রোগী আসে, তাহলে কিন্তু আমাদের শুরুতে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে, যদিও আমি আগেই বলেছি যে কারণগুলো বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় না, বিশেষত বাইল্যাটারাল অর্থাৎ দুই সাইডের স্তনে যদি সমানভাবে বড় থাকে এবং অল্প বয়সে যাদের আসে আমরা বলি পিউবার্টি, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কারণ খুঁজে পাওয়া যায় না। বয়স্ক মানুষদের ক্ষেত্রে কিছু কিছু কারণ থাকে এবং দেখা যায় যে লিভারের প্রবলেম অথবা টেস্টিকুলার টিউমার অথবা ব্রেস্টের নিজস্বভাবে স্পেশালি ইউনিল্যাটারাল ক্ষেত্রে ব্রেস্টেরও পুরুষ মানুষের ক্যান্সার যে একেবারে হয় না তা কিন্তু না। তো সেটাকে যেহেতু ব্রেস্ট বড় হয়ে যায় সেক্ষেত্রে গাইনোকোমাস্টিয়া হিসাবে আমাদের কাছে আসে। অর্থাৎ কোনো পুরুষ মানুষের যখন স্তন বড় নিয়ে আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা তাকে পরিপূর্ণভাবে তার কারণটা আগে জানার চেষ্টা করি, কারণ জানার পরে আমরা চিকিৎসা দিয়ে থাকি। এখন আপনি কখন চিকিৎসা দিবেন, কিভাবে চিকিৎসা দিবেন? আপনার যদি শরীরে এই গাইনোকোমাস্টিয়া অর্থাৎ স্তন বড় যে কোনো সময় কিন্তু এটা হতে পারে, পিউবার্টি থেকে শুরু করে অর্থাৎ যাদের বয়স তেরো চোদ্দ থেকে শুরু করে আপনার বৃদ্ধ বয়সে তো একটা পর্যায়ে প্রায় সব মানুষেরই হয়, মধ্যবয়স্ক মানুষও আসতে পারে। এবং একটা পুরুষ মানুষের জীবনে দেখা যায় যে তার জীবদ্দশার আমরা যদি নর্মাল এজ হিসাব করি তাহলে প্রায় ফর্টি পার্সেন্ট পুরুষ মানুষের কোনো না কোনো ফর্মে গাইনোকোমাস্টিয়া আছে। তো সব গাইনোকোমাস্টিয়ার যে সবসময় চিকিৎসা করা লাগে তা কিন্তু না। তো পিউবার্টি স্টেজে আমরা বিশেষত চিন্তা করে থাকি যে অনেক ক্ষেত্রেই এটা হরমোনাল কারণে হয়, হরমোনাল চেঞ্জের কারণে। আমরা জানি যে পিউবার্টিতে একটা বড় ধরনের হরমোনাল চেঞ্জ আসে, এটা আমরা বলে থাকি যে ফিজিওলজিক্যাল গাইনোকোমাস্টিয়া, সেটা একটা নির্দিষ্ট সময় পরে চলেও যেতে পারে। তো অনেকেই বলে থাকে আঠারো বছর পর্যন্ত গাইনোকোমাস্টিয়ার চিকিৎসা না করাই ভালো, অর্থাৎ সার্জিক্যাল কোনো চিকিৎসা না করাই ভালো, দেখা উচিত। কিন্তু এক্ষেত্রে একটা বিষয় আছে যে আমাদের স্টাডিতে বা আমাদের অবজারভেশনে যেটা দেখা গেছে, কোনো একটা গাইনোকোমাস্টিয়া অর্থাৎ স্তন বড় হয়ে যাওয়ার পরে সেটা যদি টানা দুই বছর পর্যন্ত পারসিস্ট করে অর্থাৎ থেকে যায়, তাহলে বুঝতে হবে যে এইটা আসলে সহজে আর যাবে না, অর্থাৎ সেক্ষেত্রে তার চিকিৎসার প্রয়োজন, অর্থাৎ সার্জিক্যাল চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। অনেকেই আমাদের কাছে আসেন যে আসলে সার্জারি ছাড়া অন্য কোনো উপায়ে গাইনোকোমাস্টিয়া দূর করা যায় কিনা। যদি কারো কোনো নির্দিষ্ট কারণে গাইনোকোমাস্টিয়া হয়ে থাকে, কোনো রোগের কারণে, কোনো ওষুধের কারণে, সেই ক্ষেত্রে ওই ওষুধটা বন্ধ করে দিয়ে অথবা ওই রোগটাকে দূর করার পরে দেখা যেতে পারে যদি চলে যায় তাহলে তাদের আর অপারেশন করবার প্রয়োজন নাই। এছাড়া বিশেষ করে আমরা আননোন কারণ যেটা বলে থাকি, যে কারণগুলো জানি না, সেক্ষেত্রে গাইনোকোমাস্টিয়ার চিকিৎসা মূলত অপারেশন। এখন সব গাইনোকোমাস্টিয়ার কি অপারেশনের প্রয়োজন হয় বা সব গাইনোকোমাস্টিয়ার কি একই ধরনের অপারেশনের প্রয়োজন হয়? না, মোটেও তা না। গাইনোকোমাস্টিয়া আমরা বিভিন্ন গ্রেডিং করি বা স্টেজ করি, সেটা হচ্ছে grade one, grade two, grade three. অনেকে গ্রেড থ্রিকেও আবার নানাভাবে করে থাকে। তো সাধারণভাবে গ্রেড টু এবং গ্রেড থ্রি যে গাইনোকোমাস্টিয়াগুলো আছে সেগুলোতে অবশ্যই সার্জিক্যাল চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। তো যেটা হয় যে গাইনোকোমাস্টিয়াতে স্তন বড় হয়ে এমন একটা পর্যায়ে আসে যে স্বাভাবিক হয়তো ঢিলেঢালা ড্রেস পরলে আপনি হয়তো অনেকটা লুকিয়ে রাখতে পারেন, কিন্তু গ্রেড থ্রিতে যখন চলে যায় তখন কিন্তু ঢিলেঢালা কাপড় পরলেও এটা আপনি লুকিয়ে রাখতে পারবেন না। আর বিশেষত যাদের অ্যাথলেটিক ফিগার আছে, অনেকের দেখা যায় যে বডির অন্য অন্য জায়গায় ভালো কিন্তু গাইনোকোমাস্টিয়া হয়ে গেছে, এবং পুরুষ মানুষ স্বাভাবিকভাবেই তারা নানা কারণেই তাদের শরীরের কাপড় চোপড় খুলতে হয় অনেক সময়। যারা স্পোর্টস করে তাদেরকে গেঞ্জি পরে স্পোর্টস করতে হয়, অথবা আপনি স্কুলে গেলে বাচ্চাদের ক্ষেত্রেও যেটা হয়, তখন তারা যখন খোলা বুকে যখন থাকে তখন যদি এটা এরকম একটা বৈসাদৃশ্য দেখা দেয় তখন কিন্তু তার জন্য এটা একটা মানসিক যন্ত্রণার কারণ হয়ে থাকে। এবং এই এটা একটা বডি ইমেজেরও প্রশ্ন, এবং এটা যে শুধুমাত্র কসমেটিক পারপাজে করা হয় তা না, একটা মানুষের অস্বাভাবিক, একটা পুরুষ মানুষের জন্য গাইনোকোমাস্টিয়া কিন্তু অস্বাভাবিক। তো আমরা কি কিভাবে এই চিকিৎসা দিয়ে থাকি? আমরা যেটা বললাম যে এই চিকিৎসা খুবই সহজ, তেমন কোনো কঠিন না। এটা কি অনেক বড় অপারেশন না? অনেক বড় অপারেশন না, আবার একেবারে ছোট অপারেশন। সাধারণভাবে এই অপারেশনগুলো অজ্ঞান করেই করা হয়, রোগীকে সম্পূর্ণ অজ্ঞান করে, এবং একদিনের মধ্যেই অপারেশন করে সে ওই দিনেই চলে যেতে পারে, অর্থাৎ ডে কেস হিসাবে এটা করা সম্ভব। কিছু কিছু ক্ষেত্রে এটা হয়তো লোকাল দিয়ে খুব ছোট থাকলে, অ্যাডাল্ট পেশেন্ট হলে লোকাল ইনফিল্ট্রেশন করেও এটা করা সম্ভব, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটাতে অজ্ঞান করবার প্রয়োজন হয়ে থাকে। তো কীভাবে করা হয় এটা? আগেকার দিনে আমরা যখন আজ থেকে বিশ বছর আগে গাইনোকোমাস্টিয়ার অপারেশন করতাম, আমরা সাধারণভাবে নিচের দিকে একটা লম্বা ইনসিশন দিতে, ইনফ্রামেমারি লাইন বরাবর লম্বা ইনসিশন দিয়ে আমরা পুরোটাকে কেটে আনতাম, ব্রেস্টের সাব কিউটেনিয়াস মাস্টেক্টমি টাইপের আমরা করতাম। কিন্তু এখন মোটামুটি অপারেশনটাকে আরও সুন্দর করে সহজভাবে করবার ব্যবস্থা রয়েছে। কি করা হয়? প্রথমত তাকে মেশিনের সাহায্যে, আমরা লাইপোসাকশন মেশিন বলি, লাইপোসাকশন মেশিনের মাধ্যমে তার চর্বির যে অংশটুকু সেই অংশটুকুকে আমরা বের করে নিয়ে আসি। বের করে আনার পরে পরবর্তীতে যে অংশটা ডিস্ক হিসাবে থাকে, অর্থাৎ অরিজিনাল ব্রেস্ট টিস্যু যেটা আপনার নিপল বা এরিওলার পিছনে থাকে, সেই ডিস্কটুকুকে ছোট্ট একটা ইনসিশন দিয়ে ছোট্ট একটু করে কেটে আমরা ওটা বের করে আনি। পরবর্তী পর্যায়ে এই দাগ প্রায় থাকেই না, অর্থাৎ তাকে যে অপারেশন করা হয়েছে এটা থাকেই না। এরপরে গাইনোকোমাস্টিয়া অপারেশন করবার পরে কি আর কোনো সমস্যা থাকে বা আর কোনো চিকিৎসা নিতে হয়? হ্যাঁ, অবশ্যই। কারণ এই অপারেশন করবার পরে আপনাকে মোটামুটি ছয় সপ্তাহ একটা আমরা বলি প্রেশার গার্মেন্টস টাইপের পরে থাকতে হয়, যাতে এই শেপটা আবার ফেরত আসে এবং অনেক সময় রসও বের হয়, রসটা যাতে বের হয়ে যায় সেজন্য আমরা মাঝে মধ্যে ড্রেনও ব্যবহার করে থাকি। কয়েকদিন পরে এটা খুলে দেওয়া হয় এবং এটা শেপ রাখার জন্য করা হয়। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই অপারেশনের পরে আমি কি সাত দিন পরে জিমে যেতে পারবো বা জিম করতে পারবো? কারণ এই রোগীদের একটা বিরাট অংশ জিম করে থাকেন। তো আমরা বলি যে না, ছয় সপ্তাহের আগে পুরোপুরি জিম করা কিন্তু কষ্ট হবে। অর্থাৎ আপনি স্বাভাবিক কাজকর্ম, যেহেতু আমরা বলেছি এটা ডেকেজ হিসেবে করা যায়, আপনি অপারেশন করে পরের দিনই বাড়ি চলে যেতে পারবেন, বাড়িতে স্বাভাবিক বসে টসে কাজকর্ম করতে পারবেন। তারপরেও আমরা বলবো যে আপনি পরিপূর্ণভাবে কাজ করতে গেলে অন্তত দু সপ্তাহ অপেক্ষা করে ভালো, দু সপ্তাহ একটু রেস্টের মধ্যে থাকলে আপনার ইনফেকশন হওয়ার পসিবিলিটিস কমে যাবে এবং অন্যান্য যে কোনো ভারী কাজকর্ম করবার জন্য ছয় সপ্তাহ যথেষ্ট। চিকিৎসা পদ্ধতি অনেক জটিল নয়, আবার সতর্কতার সঙ্গে আপনাকে চিকিৎসা নিতে হবে। তো আমি মনে করি যে যারা আপনারা এই গাইনোকোমাস্টিয়া রোগে ভুগছেন তাদের জন্য আমার বার্তা থাকবে যে এটা বডি ইমেজের জন্য যেমন দরকার, অনেক ক্ষেত্রে যদিও সম্ভাবনা খুবই কম, এই গাইনোকোমাস্টিয়ার কিছু রোগীদের ক্যান্সারের সম্ভাবনা থাকে। আমি আবারও বলছি, যদিও সম্ভাবনাটা খুবই কম, কিছু কিছু রোগীর ক্যান্সার হতে পারে, সেই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তবে এটা ফলো আপ করা যেতে পারে। আবার আমরা আগে বলেছি যে পুরুষ মানুষেরও ক্যান্সার হয়, সেই পুরুষ মানুষও ইউনিল্যাটারাল ব্রেস্ট ক্যান্সার নিয়ে আসতে পারে, যেটা গাইনোকোমাস্টিয়ার মতো মনে হতে পারে। অর্থাৎ আপনার ইউনিল্যাটারাল হোক, বাইল্যাটারাল গাইনোকোমাস্টিয়া হোক, আপনি চিকিৎসা করুন বা না করুন, আপনি এই বিষয়ে যারা দক্ষ অভিজ্ঞ চিকিৎসক তাদের সঙ্গে অন্তত প্রাথমিকভাবে তাদেরকে দিয়ে আপনি ইনভেস্টিগেশন করিয়ে নেবেন, আপনার ক্লিনিক্যাল এক্সামিনেশন করে নেবেন, যাতে আপনি নিশ্চিত থাকতে পারেন যে বিষয়টা একেবারেই স্বাভাবিক। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু জানতে চান তাহলে আমাদের পেজের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং আরও বেশি কিছু জানতে চাইলে আমাদের সেন্টারে ফোন আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় আসতে পারেন। এবং এই সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি আপনাদের যে কোনো প্রশ্ন থাকে তাহলে করবেন এবং ভবিষ্যতে যদি আপনারা এই সংক্রান্ত যে কোনো সচেতনতামূলক পোস্ট আপনারা পেতে চান বা ভিডিও পেতে চান তাহলে আমাদের এখানে আপনারা লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, কোনো কমেন্ট করেও জানতে পারেন। যে কোনো বিষয় যদি আপনারা জানতে চান আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের কাছে সেই তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।